হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সবাই ভালো আছেন? আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys আজকে আমি আপনাদের এমন একটা চমলক্ষ tips and trick দেবো যা আমার মতন বটেদের খুবই জরুরি।
I'm starving.
ইয়ে না মানে আমার মতন যারা পুরো প্লেয়ার আছে আর কি, আর আমি তোমাদের পুরো প্লেয়ারের টিপস অ্যান্ড ট্রিক দিই অলওয়েজ, সেহেতু আমার টিপস অ্যান্ড ট্রিক যারা যারা ইউজ করো তারা অবশ্যই পুরো প্লেয়ারই হবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
অবশ্য চাপা মেরে লাভ নেই, আসলে আমার কোনো Tips and trick কাজ আসে না।
Starving.
হ্যাঁ, তো আমরা আজকে এমন একটা টিপস অ্যান্ড ট্রিক দেবো যা ডাবোল ভেক্টরের টিপস অ্যান্ড ট্রিক। তো আজকে টিপস অ্যান্ড ট্রিকটা যে যে মিস করবা শেষে একদম পুরো পুরোই একদম পুরো বোকামি কাজ করবা। তো ডাবোল ভেক্টর যারা যারা চালাতে পারো না বা সেইভাবে মারতে পারো না, আমার এই ভিডিওটা দেখো আজকে, তাহলে ডাবোল ভেক্টরটা একদম ইজিলি চালাতে পারবা, তোমরা অনেক পুরো প্লেয়ার হয়ে যাবে, বিয়ার র্যাঙ্কে এসে দশ বারোটা কিল ইজিলি করতে পারবা। অবশ্য আমার টিপস অ্যান্ড ট্রিক দিয়ে কী করতে পারবে, আমি তো নিজেই বিয়ার র্যাঙ্কে এসে কিল করতে পারি না। হ্যাঁ, তো বেশি বক বক না করি, আর এখন আমরা এখন এই এইখান থেকে একটুখানি হালকা পাতলা লুট করে নেবো, আর কোনো গান টান নেবো না, অনলি ডাবোল ভেক্টর নেবো। এক second,
Psych! That's the wrong number!
তো আমরা লাভার সাথে সাথে দেখতেই পাচ্ছ কেমনভাবে ডাবোল ভেক্টরটা পেয়ে গেলাম। আর এখন আমাদের শুধু এনিমি খোঁজার পর, আর এনিমি আসলেই একদম এনিমি চান্দি মান্দি ফাটাই দেবো। অবশ্য এনিমির কাছে আমি গেলে আমি না নিজেরই চান্দি মান্দি ফাটাই ফেললি। তো আমার ভিডিও যারা যারা দেখো তারা তারা অবশ্যই অনেক পুরো প্লেয়ার হয়ে গিয়েছো। অবশ্য আমি নুবরা হলেও তোমরা অনেক পুরো প্লেয়ার। তো এখন আমরা ক্যারেক্টার ম্যাচ চারদিক দেখলাম, কিন্তু ম্যাপে কোনো এনিমি দেখতেই পারলাম না। আর এই ম্যাশিংটা এখন আমাদের নিতেই হবে, আর এই ম্যাশিংটা নিয়ে অনেক কাজ আছে। আর এখন আমাদের আগে আগে ব্যাগটা নিয়ে আসি, ব্যাগটা নিয়ে এসে এখান থেকে গাড়ি মারি নিয়ে এনিমি খুঁজবো। আর এনিমি তোমরা দেখবো ভাই আজ কি কিরম ডাবোল ভেক্টরে কীরকম অস্থির একটা চমলক্ষ টিপস অ্যান্ড ট্রিকটা দেবো। এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখলে তোমরা কালকে থেকে ভাই এখন থেকেই ভাই ডাবোল ভেক্টর চালানো শুরু করে দিবা। তো ও লাস্টে দেখা যাচ্ছে ম্যাপে আমাদের এনিমি, আর এনিমি কেন ফাইট করছে ভাই, আমার ছাড়া এনিমি কীভাবে ফাইট করতে পারে। তো এখন এনিমির কাছে যেতে হবে, যে এখন বলতে হবে এই এনিমি দাঁড়া তোর মাথাটা উড়িয়ে দেবো, আর বলার সাথে সাথে এনিমি আমার মাথাটা উড়িয়ে দিবে। কিন্তু না, আমি এমনটা করবো না। আর আমাদের তোমাদের এখন আমি আলট্রা লেজেন্ড পুরো ডাবোল ভেক্টরে খেলা দেখাবো। আর এখানে কি আশেপাশে এনিমি টেনিমি থাকতে পারে, আর এনিমি টেনিমি তো থাকবেই। তো এইখানে হালকার পরে মেশিনটা পুঁতে দিলাম, আর ওই যে সাইডে দেখা যাচ্ছে এনিমি দৌড়চ্ছে, তো এই জন্য ওখানে মেশিনটা পুঁতলাম। আর এখানে এসে দেখি এনিমি কোথায়, এনিমি কোথায়, আর এখানে এসে এনিমিটা মারতে হবে। কিন্তু ভাই দাঁড়াও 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 এক সেকেন্ড, এই সাইডে আবার ফাইট হচ্ছে। তো এই এনিমিটা সারি আর সামনের এনিমিটার দিকে ফোকাস করি। আর এখন আমাদের এনিমি আগে চারদিক দেখতে হবে, আমাদের এনিমি ভাই হলেই হইলো যে এনিমি যেই দিকেরই হোক। কিন্তু দাঁড়াও এক সেকেন্ড, আমাদের এনিমি তো ভাই চিমলির উপরে, ভাই রে ভাই এখন কি করি হবে। আচ্ছা সমস্যা নেই, এই এই এনিমিটার আমরা সারি দিলাম, কিন্তু আমাদের ওই ওই জায়গায় যে এনিমিটা দেখছিলাম ওই এনিমির কাছে যেতে হবে, আর ওই এনিমি দেখতে হবে যে ওই এনিমিটা আছে কোথায়। আর ওই এনিমি যেখানেই থাকুক ভাই হাতের দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, আবার পিছনে ফায়ারিং হয়েছে, মানে আবার এনিমি।
কিন্তু এই সিমলির উপরেরটা ফায়ার করছে বারবার। তো যেহেতু দাঁড়াও এক সেকেন্ড, এদিক যেহেতু ফায়ার করছে মানে এনিমি আছে, সত্যি এনিমি রে ভাই। আর এখন তোমার দেখাবো যে ডাবল ভিক্টর নিয়ে যে কীভাবে এনিমিটার উপর রাশ করবা। অবশ্য আমি নিজেও পারিনি খেলতে, তোমাদের কি শেখাবো। তো প্যারা নেই সিল, আকাশের রং নীল। আমার যে যারা যারা আমার এই ভিডিও দেখছো তারা করো সিল। আর এখন আমি তোমাদের টিপস এন্ড ট্রিকটা দিচ্ছি, এই যে এইখানে অবশ্যই এনিমিটা, এই যে ভাই এনিমিটা এন্ড ডাবল ভিক্টর চেপে ধরে রাখতে হবে এইভাবে। আর ভাই ভাই রে ভাই একটা কিল হয়ে গেছে ডাবল ভিক্টর দিয়ে।
有人，
তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে ডাবল ভিক্টরটা চালাতে হবে। তো এইভাবে সবাই ডাবল ভিক্টর চালাবা, আমি যেভাবে ডাবল ভিক্টরটা চালালাম আর কি। তো তোমরাও এইভাবে এনিমি দেখে এইভাবে সুযোগের সৎ ব্যবহার করবা। অবশ্য ভুলি ভালি হয়ে গেছে কীভাবে আমি নিজেও জানি না।
ঠিক বলেছ।
有人。
তো তোমরাও এইভাবে ডাবল ভিক্টর চালাবা। আর এখানে আমার ডাবল ভিক্টর মানে আমি এসবিডিতে দেখছিলাম ওর পরে এনিমি আছে কি না, কিন্তু এনিমি নেই। আর এইদিকে আমাদের সুপার অ্যাড্রপ দেওয়া আছে, আর ওই যে সাইডে আর একটা এনিমি দেখা যাচ্ছে চান্দু। তো তুমি এখন আর বাঁচবা না চান্দু। আর আমাদের সামনে আরও একটা এনিমি চলে এসেছে। তো তোমাদের দেখাবো এখন কি হয় মারতে হয়, কিন্তু যদি আমি এনিমির সামনে দিয়ে উল্টে পড়ে যাই। তো এখন দেখতেই তো পারলে এনিমি যদি লং রেঞ্জের গান দিয়ে মারে তো গুলাল ফেলে ফেলে আস্তে আস্তে সামনে যাবা। আর এখানে থেকে গ্রেনেড এসেছে, পিছন থেকে ডস দিয়ে আবার চলে আসবা। আবার যখন দেখছো ও রে ভাই কি মারলে, এ একদম পুরো গুলাল একদম কাদা কাদা হয়ে যায়। যাই হয় হয়ে গিয়ে এখানে আমাদের পিলারের সেপ নিতে হবে, যেহেতু আমাদের এখানে একটা পিলার আছে। আর দেখো এনিমিটা ওই জায়গায়, এনিমিটা আমাদেরকে এখনো বুঝতে দিতে হবে না, ওর পিছনে আসি। আর পিছন দিয়ে এভাবে ধরাম করে ড্যামেজ দিতে হবে, দিয়ে আবার এইগুলো সরে যেতে হবে, আবার একটুখানি ড্যামেজ দিতে হবে, ড্যামেজ দিলে আবার আবার সামনে চলে যেতে হবে। তো দেখতে পারছো ওর একদম গুলাল ফেলে দিয়েছে। আর এখন আমাদের গুলাল নেই, তাও আমরা রাশ করে দেবো, কারণ কি আলট্রা লেজেন্ড পুরো প্লেয়ার। এখন এখন দেখো তোমরা কীভাবে মারবা, এইভাবে মেরে একটুখানি গুলাল চেপে এসে এইভাবে সে মার খাবা।